জুলফিকার আলী ভাই তুঁই কি মার্কা লইলা? জুলফিকার আলী ভাই তুঁই কি মার্কা লইলা? ও তুঁই হাত ফাখা লই চট্টগ্রামর জনগণ ফাগল বানাইলা। ও তুঁই হাত ফাখা লই ফটিকছড়ির জনগণ ফাগল বানাইলা। চট্টগ্রামর জনগণর মুখর হতা, জুলফিকার আলী ভাই আঁরার যোগ্য নেতা। ফটিকছড়ির জনগণর মুখর হতা, জুলফিকার আলী ভাই আঁরার যোগ্য নেতা। এমপি বানাই ফরাই দিয়ুম জয়র মালা, এমপি বানাই ফরাই দিয়ুম জয়র মালা। ও তুঁই হাত ফাখা লই চট্টগ্রামর জনগণ ফাগল বানাইলা। ও তুঁই হাত ফাখা লই ফটিকছড়ির জনগণ ফাগল বানাইলা। জনদরদি নেতা ফাইয়্যি ও ভাই, এবার আর সুযোগ হারাইতো ন চাই। জনদরদি নেতা ফাইয়্যি ও ভাই, এবার আর সুযোগ হারাইতো ন চাই। এমপি বানাইয়ুম এবার ভোটটা দিয়া, এমপি বানাইয়ুম এবার ভোটটা দিয়া। ও তুঁই হাত ফাখা লই চট্টগ্রামর জনগণ ফাগল বানাইলা। ও তুঁই হাত ফাখা লই ফটিকছড়ির জনগণ ফাগল বানাইলা। জুলফিকার ভাইয়া গরিব দুঃখীর সেবা গরিবো, সদা সময় জনগণর খবর লইবো। জুলফিকার ভাইয়া গরিব দুঃখীর সেবা গরিবো, সদা সময় জনগণর খবর লইবো। যোগ্য প্রার্থী জুলফিকার ভাইয়া মানুষ বালা, যোগ্য প্রার্থী জুলফিকার ভাইয়া মানুষ বালা। ও তুঁই হাত ফাখা লই চট্টগ্রামর জনগণ ফাগল বানাইলা। ও তুঁই হাত ফাখা লই ফটিকছড়ির জনগণ ফাগল বানাইলা। 12 তারিখ সকালবেলা ভোট কেন্দ্রত যাই, খুশি মনে সিল মারিবা হাত ফাখা মার্কায়। 12 তারিখ সকালবেলা ভোট কেন্দ্রত যাই, খুশি মনে সিল মারিবা হাত ফাখা মার্কায়। বিকেল বেলা ফরাই দিয়ুম জয়র মালা, বিকেল বেলা ফরাই দিয়ুম জয়র মালা। ও তুঁই হাত ফাখা লই চট্টগ্রামর জনগণ ফাগল বানাইলা। ও তুঁই হাত ফাখা ফটিকছড়ির জনগণ ফাগল বানাইলা। বাংলাদেশর আলেম ওলামা শাইখে চরমনাই, জুলফিকার ভাইয়ল্লাই মা বইন খালার হাছে দোয়া চাই। 12 তারিখ সকাল বেলা ভোট কেন্দ্রত যাই, খুশি মনে সিল মারিবা হাত পাখা মার্কায়। মা বইন খালা দোয়া গর জুলফিকার ভাইয়ল্লা, বাপ চাচা অল দোয়া গর জুলফিকার ভাইয়ল্লা। ও তুঁই হাত পাখা লই চট্টগ্রামর জনগণ ফাগল বানাইলা। ও তুঁই হাত পাখা লই চট্টগ্রামর জনগণ ফাগল বানাইলা। ও তুঁই হাত পাখা লই ফটিকছড়ির জনগণ ফাগল বানাইলা।